তাই বিলে আরবি জানছ দেখে আল্লাহ ভাইয়া গেছ এটা পাইব না বাবা তা আরবি জানলে যদি আল্লাহ ভাও যাইতো শহী শুদ্ধ হেল সবার আগে আল্লাহ ভাই তো আবু পিএইচডি আসছিল এর মতো এত বড় বিদ্যান ওই সময় আরবের বুকে কেউ ছিল না জাহিরি বিদ্যা বিদ্যা ছিল না দেখে আল্লাহর হাবিব বলে দিল আপনি আবু জাহেল জাহিরি বিদ্যা বিদ্যান রে আল্লাহর হাবিব হেল করল বাতিনি বিদ্যা না থাকলে ওইটি আবু জাহেল যার মধ্যে বাতিনিবিদ্যা সিনার এলেম নাই সেটাই জাহেল জাহির আলেম যতই থাক এলাকা জাহিরি এলেম দাঁড়ি কিন্তু বাতিনিবিদ্যা নাই ওইটি আবু জাহেল আবু জাহেল পরিচয় পাইছেন এখন আমরা দেখি না জাহিরি বিদ্যায় সেই রকম পিএইচডি ডক্টরেট হজরত আল্লামা তো মুখ কিন্তু অলি আল্লাহ মানেন না নবী মানেন না রসুল মানেন না শুধু আল্লাহ মানে আর কি কয় না কয় বুঝতে হবে বর্তমান যুগের আবু জাহেল জাহিরি বিদ্যা আছে বাতিনিবিদ্যা নাই এর জন্য সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ সত্য তোমার ভিতরে বীজ রূপে লুকাইত তাকে জাগ্রত কর মুক্তি পর পারে বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর এমন এক মহাপুরুষ বাবা জাহাঙ্গীরের বাহিরের লেবাস দেখে বাবা জাহাঙ্গীরকে বুঝাও যাবে না জানাও যাবে না যারা বাবা জাহাঙ্গীরের লিখিত আটাশটা কিতাব পাঠ করবে বাবা জাহাঙ্গীরের লিখিত কুরআনুল মজিদের অনুবাদ পাঠ করবে তারা কিছুটা হইলেও ধারণা করতে পারবে যে বাবা জাহাঙ্গীর যে এই পৃথিবীর বুকে নীরবে আসলো নীরবেই চলে গেল আমরা বুঝতে পারলাম না কোন মহাপুরুষ আসলো কে চলে গেল কারণ পৃথিবীতে রুন অফসের পার্থক্য বাবা জাহাঙ্গীর ছাড়া কেউ করতে পারে নাই করে দেয় নাই তাও মৌখিক না কেতাবি অ্যাকাডেমিকভাবে এখন সুফিবাদকে ইউনিভার্সিটি লেভেলে পড়ানের বিষয় এখন এটার উপরে পিএইচডি হবে সেই রাস্তা বাংলার দুইজন বিখ্যাত অলি একজন হচ্ছে বাবা সুফি সদর উদ্দিন আহম্মদ চিস্তি এবং আরেকজন হচ্ছে তারই আপন ভাতিজা সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন ইসলামিক গবেষক মা বাবা কালন্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফি আনহু যে না পড়ছে বাবা জাহাঙ্গীরকে সে জানবে না আর ধ্যানের জগতে যে যাবে বাবা জাহাঙ্গীরের য দয়া যার প্রতি হবে সে বাবা জাহাঙ্গীরকে চিনবে বাবা জাহাঙ্গীরকে তার কিতাব পড়ে কিছুটা জানতে পারবা কারণ সাগর তো কোনো দিন লগ্গি দিয়া মাইপা কুল পাওয়া যাইব না এর জন্য বাবা জাহাঙ্গীরের কিতাবে যতটি আল্লাহর অলির নাম আছে হ্যাঁ এতটি অলি আল্লাহর নাম জগতে কোনো কিতাবের মধ্যে আছে কিনা এইটি সন্দেহ আমার আলোচনা আছে দেখো এক কাদ্রিয়া চিস্তিয়াল চিস্তিয়া তরিকার পি সেভ নিজেই জানে না হের দাদা পীর কিংবা বড়ো বাবার পীরকে এই বাবা জাহাঙ্গীরের বদলতে আর বাবা জাহাঙ্গীরের গলির এই কুত্তার বদলতে মানুষ এখন জানতে আছে যে অলিয়াল্লার যে ধারা এটা চেইন এইটা সিরিয়াল পুরা আছে এর জন্য এই গান বাজনা এই ওয়াজ নসিহত এই তবারক সিন্নি যা আছে এটা হলো ফকিরের বাড়ির অনুষ্ঠান এটা ফকিরের দর্শন না ফকিরের দর্শন হইল দায়মি সলাতের মধ্যমে নফসের কলবের পবিত্রতা অর্জন করা এবং পবিত্র নফ্স পবিত্র অন্তর আল্লাহর বান্দায় প্রবেশ করে আল্লাহ জান্নাতে প্রবেশ করে এবং রবের ডাকে রব সারা দেয় পবিত্র অন্তর রবেরে ডাকলে রব সারা দেয় এবং পবিত্র অন্তর দিয়ে রবরে দেখতে হয় আল্লাহরে দেখবা নিজেরে দেখবা অন্তরের দৃষ্টি দিয়া এর জন্য অলি আল্লাহর দেহের চোখ বন্ধ করায় ধ্যান করায় জানুমাওলা বলছেন নূরে হকে হক আছে হক চিনো আগে পারো যদি এবাদত কর শেষ ভাগে না চিনিয়া এবাদত করিবে কাহার ভূতের বন্দি হবে হবে না খোদার তারপরে বাবা যান বলতেছে সে উস্তাদ কহেন বাপু চক্ষু খুলিয়া দেখ দেখ উস্তাদ কহেন বাপু চক্ষু খুলে দেখ উস্তাদ কহেন বাপু মানে যে স্কুলের যে শিক্ষক কলেজের সে শিক্ষক তারা কি কয় উস্তাদ মাদ্রাসার হজুররা মক্তবের হজুররা কি কয় উস্তাদ কহেন বাপু চক্ষু খুলে দেখো আর গুরু কহেন বাপু চক্ষু মুদে থেকু চক্ষু বন্ধ বিদ্যা খুলিলে কি হবে খোলাজন এই ভেদ কবু নাহি পাবে চক্ষু বন্ধের যে বিদ্যা এইটা খুললে কি হয় এই চক্ষু খোলা ব্যক্তি বুঝবো না তারে বুঝানো যাইব না শোনা কথা দুনা হয় শোনা কথা দোনা হয় এই যে হুন্ছ ইয়া দুনা হইবো। এটার কোনো গ্যারান্টি নাই শুনছ ওইখানে এই হবে ওই হবে এই হবে যদি বাই চান্স কারণ জান্নাতে যাইব আমল না জান্নাতে যাইব পবিত্র নভ সাবধান সাবধান কুল্লু মানালেই হাফান ওয়াবোকা ওয়াজহু রব্বেকা জু জালালু হলিক্রাম কুল্লু মান যাহা কিছু আছে প্রত্যেক সৃষ্টি ধ্বংস হবে কুল্লু মানালাই হাফান সমস্ত কিছু ধ্বংস হবে অয়াবকা ওয়াজ হো রব্বে কা ওয়াজ জালাল হলি শুধু একমাত্র চিরস্থায়ী রবে তোমার রবের চেহারা কেয়ামতের দিন মানে কেয়ামতের দিন সবই ধ্বংস হয়ে গেল কার রবের চেহারা চিরস্থায়ী রইল তুই জান না নামে যাবো আঙ্গুর বেঁধে না খাও কয়লা দেয়া পূর্ব গেল কুড়ি বাপ মাথায় তো ধরে না আমার জানার বা যদি কেউ আমারে জানায় দেয় সুরা রহমানের ২৬ আর সাতাইশ নম্বর আয়াতের ভেদ রহস্য হায় হায় আল্লাহ কইতেছে কিয়ামন্ত্রীর দিন সমস্ত কিছু সমস্ত সৃষ্টি ধ্বংস হবে সেদ্রাতুর মূল তাহা পর্যন্ত ধ্বংস হয়ে যাইব কা জান্নাতের উর্দে যেটা হিটা খালি রবের চেহারা বাক্কা থাকবে ওয়াবো কাু রবে কা জুল জলাল হলে ক্রম রবে কা কইছে রব্ব কুম কয় নাই রবে কুমা কয় নাই রবে কা তোমার রবের চেহারা শুধু তোমার রবের চেহারা চিরস্থায়ী থাকবে আর সব ধ্বংস জাঙ্গুর বেদে না খামু। সত্যুর হ দয়ালি ভালো জানে কি নাসি বা এখানেই রাখলাম তোমরা ধ্যান কইরো হ্যাঁ ধ্যানের জন্য সঙ্গীতের প্রয়োজন সঙ্গীত দিয়া ধ্যান না ধ্যানের সহায়ক হইল সঙ্গীত বুঝছ তাও সব সঙ্গীত না শ্যামা কওয়ালি ধ্যানের অনেকগুলোই আছে গুপ গুপনে হেনে না একা একা ঘুম জন্য মুর্শিদের ধ্যান ছাড়া কোনো উপায় নাই ছ বাবা জাহাঙ্গীর আমাদেরকে তার রহমতের সায়াতলে আশ্রয় দান করুক এই কামনা রেখে এখানেই রাখলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি জয় গুরু জয় বাবা